Betronomy তে এক হাজার ডলার ইনভেস্ট করব, আর এক হাজার ডলার কিসে ইনভেস্ট করব সেটার একটি ভিডিও নিয়ে আসলাম। তো এখানে আমার ব্যালেন্সে আছে এক হাজার এক ডলার। দেখুন ব্যালেন্সে যে ডলারটা আছে সেটা দেখতেই পাচ্ছেন। এখন আমি এই ডলারটা ইনভেস্ট করব, কোন প্ল্যানে অ্যাক্টিভ করব সেটা আমি দেখাচ্ছি। Betronomy তে অনেকগুলো প্ল্যানের মধ্যে টোটাল প্ল্যান হচ্ছে ষাটটি। ষাটটির মধ্যে সর্বশেষ যেটা brick, bronze, silver, gold, platinum, তারপর হচ্ছে ডায়মন্ড, সর্বশেষ হচ্ছে Titanium. Titanium এ আমি আজকে অ্যাক্টিভ করব এক হাজার ডলার। এখন আমি সিলেক্ট ক্রিপ্টোতে ক্লিক করে টেথার ইউএসডিটি সিলেক্ট করে নিব। Titanium এর প্ল্যানটার যে অ্যাক্টিভ, সেটার অ্যাক্টিভেশন টোটাল তিনশো দিন, তিনশো দিনের জন্য এটা আমার অ্যাক্টিভ করে নিব আমি। মানে Titanium হচ্ছে সর্বশেষ প্ল্যান। এখন আমি রিইনভেস্টটা অন, ওইখানে কিন্তু রিইনভেস্ট অন অফ করার কোনো অপশন নেই, একবারে তিনশো দিন পরেই কিন্তু এটা নিতে হবে। আমি এক হাজার ডলার ইনভেস্ট করলে আমি তিনশো দিন পরে পাবো একুশ হাজার পাঁচশো ষোলো ডলার। অন্য যে প্ল্যানগুলো আছে সেগুলো কিন্তু আপনি রিইনভেস্ট অন অফ করতে পারবেন। রিইনভেস্ট অফ করলে আপনি ডেইলি প্রফিটটা উঠাতে পারবেন, আর যদি অন করেন তাহলে মেয়াদ শেষে পাবেন। তো আমি Titanium টা অ্যাক্টিভ করে ফেললাম দেখুন। আর Betronomy টা হচ্ছে একটা ব্র্যান্ড, একটা কোম্পানি, আপনার কিন্তু নিশ্চিন্তে এখানে কাজ করতে পারেন। আর এই যে সাইটের লিঙ্কটা, এই লিঙ্কটা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু কমেন্টস বক্সে অথবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু চেক আউট করে আসতে পারেন। এছাড়া Titanium হচ্ছে সর্বশেষ প্ল্যান, আপনারা চাইলে ব্রিক করতে পারেন, ব্রোঞ্জ করতে পারেন, সিলভার করতে পারেন। সিলভারটা হচ্ছে এক হাজার এক হাজার ডলার থেকে শুরু হয়, সেটা আপনি যদি রিইনভেস্টটা অফ রাখেন তাহলে কিন্তু আপনি ডেইলি এখানে উইথড্র দিতে পারবেন। ইভেন এখানে কিন্তু উইথড্রয়াল কোনো চার্জও নাই, উইথড্রয়াল কোনো চার্জ কাটে না, নিশ্চিন্তে এখানে কাজ করতে পারেন, খুবই ভালো।